কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাতে প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। ওকাপি মধ্য আফ্রিকার কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের উত্তর পশ্চিমাঞ্চলের গভীর রেইন ফরেস্টে বসবাসকারী এক অসাধারণ স্তন্যপায়ী প্রাণী। এটি জিরাফ পরিবারের একমাত্র জীবিত সদস্য, যা জিরাফ ছাড়া অন্য কোনো প্রজাতির সঙ্গে সরাসরি সম্পর্কিত নয়। ওকাপির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর দেহের গঠন। এর কাঁধ থেকে পেছনের অংশ পর্যন্ত গাঢ় বাদামি বা লালচে লোম, যা এর পেছনের পা এবং নিতম্বের জেব্রার মতো সাদা কালো ডোরাকাটা অংশের সাথে তীব্র বৈপরীত্য সৃষ্টি করে। এই স্বতন্ত্র চেহারা এটিকে ফরেস্ট জিরাফ বা জেব্রা জিরাফ নামে পরিচিতি দিয়েছে। ওকাপি অত্যন্ত লাজুক এবং নির্জন প্রকৃতির প্রাণী।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তাদের এই স্বভাব এবং গভীর বনের দুর্গম পরিবেশে বিচরণের কারণে দীর্ঘদিন ধরে তারা মানুষের চোখ এড়িয়ে চলেছিল। মজার বিষয় হলো, এই প্রাণীটি উনিশশো এক সালের আগে পশ্চিমা বিশ্বের কাছে প্রায় সম্পূর্ণ অজানা ছিল, যদিও স্থানীয় আদিবাসীরা তাদের সম্পর্কে জানত। উনিশশো এক সালে ব্রিটিশ অনুসন্ধানকারী স্যার হ্যারি জনস্টন আনুষ্ঠানিকভাবে এই প্রাণীটিকে আবিষ্কার করেন এবং এর নামকরণ করা হয় তার নামানুসারে। ধারণা করা হয় এই প্রজাতিটি বাঘের চেয়েও প্রাচীন, যা লক্ষ লক্ষ বছর ধরে কঙ্গোর রেইন ফরেস্টের পরিবেশের সঙ্গে নিজেদের মানিয়ে নিয়ে টিকে আছে। ওকাপিরা মূলত তৃণভোজী এবং বিভিন্ন ধরনের পাতা, ঘাস, ফল এবং কচি ডালপালা খেয়ে জীবন ধারণ করে। এদের দীর্ঘ নীলচে জিহ্বা রয়েছে, যা যা দিয়ে এরা গাছের পাতা ছিঁড়ে নিতে এবং নিজেদের কান পরিষ্কার করতেও সক্ষম। ওকাপির শ্রবণ শক্তি অত্যন্ত প্রখর, যা তাদের গভীর জঙ্গলে চিতাবাঘের মতো শিকারীদের হাত থেকে রক্ষা পেতে সাহায্য করে। দুঃখজনকভাবে বাসস্থান ধ্বংস এবং অবৈধ শিকারের কারণে ওকাপিরা বর্তমানে বিপন্ন প্রজাতির তালিকায় অন্তর্ভুক্ত। এই রহস্যময় প্রাণীটিকে রক্ষা করার জন্য আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংরক্ষণ প্রচেষ্টা চলছে, যাতে কঙ্গোর এই অসাধারণ রত্নটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য টিকে থাকে।
দর্শক দেখছিলেন জানেন কি সেগমেন্টটি।